নিদান কালে মুর্শিদ আমার হইও জামিনদার, নিদান কালে মুর্শিদ আমার হইও জামিনদার। মুর্শিদ চরণ অমূল্য রতন আল্লাহ রসুল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকে কোথায় ব্লগ করতে যাচ্ছি। আজকের ব্লগটি হলো জামালপুর জেলার অন্তর্গত ঘোড়াধাপ ইউনিয়নে এক প্রসিদ্ধ দরবার শরীফ, যার নাম হলো সালামাবাদ দরবার শরীফ। যদি সালামাবাদ দরবার শরীফের সমস্ত বিস্তারিত তথ্য জানতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।
মুর্শিদ চরণ অমূল্য রতন আল্লাহ রসুল পায় হলে তা সাধন। মুর্শিদ চরণ অমূল্য রতন আল্লাহ রসুল পায় হলে তা সাধন। কি করে জানি না করিব ভোজন, কি করে জানি না করিব ভোজন, এলেমে আমলে আমিও পার। নিদান কালে মুর্শিদ আমার হইও জামিনদার, আ নিদান কালে মুর্শিদ আমার হইও জামিনদার। তোমাকে দেখিলে বারে বারে মনে হয় মদিনাওয়ালা রে রূপ ছায়া তো নয়। তোমাকে দেখিলে বারে বারে মনে হয় মদিনাওয়ালা রে রূপ ছায়া তো নয়। তব চরণ তল অধমের ঠিকানা, তব চরণ তল অধমের ঠিকানা, ভুলো না ও প্রিয় আকায় আমার। নিদান কালে মুর্শিদ আমার হইও জামিনদার, আ নিদান কালে মুর্শিদ আমার হইও জামিনদার। যবে হয় প্রেমময় তোমারই দর্শন, জেগে দেখি নেই তুমি দেখেছি
মসজিদ আর পীর আউলিয়ার ভূমি জামালপুর জেলা।
যবে হয় প্রেমময় তোমারই
আলহাজ হজরত মাওলানা সাইফুল মালিক রহমতুল্লাহ উনিশশো চব্বিশ সালে জামালপুর জেলার সদর থানা ঘোড়াধাপ ইউনিয়নের নিকটবর্তী শৈলেরকান্দা নামক গ্রামে জন্মগ্রহণ করেন।
জেগে দেখি নেই তুমি দেখেছি স্মরণে।
পিতা আলহাজ সৈয়দ আলী আহমদ, মাতা মোসাম্মদ সালমা বেগম। শামদেশ বর্তমানে সিরিয়া নামে পরিচিত। সেই সিরিয়া হতে আগত এক সৈয়দ বংশের হজরতের জন্ম। তার সপ্তম ঊর্ধ্বতম পুরুষ সৈয়দ কেনান হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এর এই দেশে আগমনের সমকাল যুগে সিরিয়া হতে পাক ভারত এশিয়াতে দিন প্রচারের উদ্দেশ্যে আগমন করেন। বিভিন্ন স্থানে দিন প্রচার করে অবশেষে জামালপুর জেলা সদর থানার শৈলেরকান্দা নামক গ্রামে বসতি স্থাপন করেন। তিনি ছিলেন এক নেককার হেদায়াতি দিনী একজন মানুষ। তার পবিত্র বংশের দ্বারাই একজন না একজন সকল হেদায়াতের দায়িত্ব পালন করে আসছেন। সৈয়দ কেনানের অধীনস্থ পুরুষ হলেন হজরত হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই। চট্টগ্রামে চাকরিরত অবস্থায় কোনো একদিন শুভ দিনে ইমামত তরিকত হজরত বোরহান উদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের হাত থেকে তিনি বাইয়াত গ্রহণ করেন। বাইয়াত গ্রহণের পূর্বে কারো কারো মুখে এদিক সেদিক কিছু কথা শুনিয়া ছাব্বিশ বছর বয়সী যুবক সফরউদ্দিনের উত্তেজনা সৃষ্টি হয়। শায়েখের মোকাবেলা করার জন্য তিনি তার কাছে উপস্থিত হন। কিন্তু আল্লাহর কি অপয়ব কি মহিমা, শায়েখের দরবারে গিয়ে তিনি এমন প্রবণিত হয়ে পড়েন যে তার যেন মনে হয়েছিল এখানেই তার জীবন যাত্রার আখেরি মঞ্জিল, এখানেই তিনি খুঁজে পাবেন জীবনের মাকসুদ।
নিদান কালে মুর্শিদ আমার হইও জামিনদার, তোমাকে দেখিলে বারে বারে মনে
পরম স্নেহে হজরত তাকে বাইয়াত করলেন। বাইয়াতের পর পিতৃদত্ত নামের স্থলে নাম রাখলেন সাইফুল মালিক। শায়েখের দেয়া এই নামে আজ তিনি বিখ্যাত ও পরিচিত। হজরতের জীবনে সকল দিকে আমলের পরিবর্তন হয়ে যায়। দুনিয়ার মহামায়া হতে আশ্চর্যভাবে তিনি বিমুগ্ধ হয়ে যায়। জীবনে তিনি বহুবার হজে যাওয়ার বিরল ভাগ্য লাভ করেন। আল্লাহর পরম মহিমায় বিগত উনিশশো উননব্বই সাল থেকে পবিত্র রমজানুল মোবারক মদিনা মনোয়ারায় সরোয়ারে কায়নাতের মসজিদে নববীতে এতেকাফ করা শুরু করেন। প্রতি বছর মুসলমানদের দুটি ঈদের দিন আসে।
এই দু ঈদেই আল্লাহর ঘর ও সরোয়ারে দুজাহানের রওজা মোবারকে কাটাতে যান। এটা যে কত বিরল ভাগ্য তা শুধু সালেকগণরাই বুঝেন। ঈদে তো আপনজনদের সাথে কাটাই, কিন্তু শায়েখ তা করতেন না। ঈদে কোনো আকুতি নিয়ে আল্লাহর দরবারে কোনো কিছু মঞ্জুর।